সন্ধ্যা। যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত, সেদিন প্রথম জেনেছিলাম কে rabindranath. তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা, চাওয়া পাওয়ার দুরন্ত প্রত্যাশা। হ্যাঁ, আজ এই সারস্বত সন্ধ্যায় আমরা দুই মিতা রবি ঠাকুরের সৃষ্টি নিয়ে হাজির হয়ে গেছি। যদিও কবির সৃষ্টি অনুধাবন করার মতো ধৃষ্টতা ও সাহস আমাদের নেই, তবু চেষ্টা করছি তারই সৃষ্টি দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার। আমাদের প্রথম নিবেদনে আছে রবি ঠাকুরের কৃপণ কবিতাখানি। এক ক্ষুদ্র আমিত্বকে ছাড়িয়ে বৃহৎ আমিত্বে ছড়িয়ে পড়ার কথাই এখানে বলা হয়েছে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে।
আমাদের পরের নিবেদন খেয়া কাব্যগ্রন্থের আগমন কবিতাটি। পরম করুণাময় ঈশ্বরের কথাই এখানে বলা হয়েছে। ঈশ্বর যখন আসেন তখন আমাদের কোনো আয়োজনের দরকার পড়ে না। শূন্য হাতে শুধুমাত্র ভক্তি ও ভালোবাসা দিয়ে তাকে অভ্যর্থনা করা যায়।
তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থর হরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনী। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে, জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ দুঃখ রাতের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ান টেনে এনে আঙিনা তোর সজা। ওরে ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা, ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। রবি ঠাকুরের প্রেম কখনো পূজাতে পরিণত হয়, আর পূজা কখনো প্রেমে। সেটা নির্ধারণ করাটা খুবই কঠিন। বেশিরভাগ প্রেমই পূজাতে পরিণত হয়, আর পূজা ছাড়া শ্রদ্ধাঞ্জলি সম্পূর্ণ হয় না। তাই এখন একটি নিছক প্রেমের কবিতা সোজাসুজি।
হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে। দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় তুমি তোমার কোলে ফুলের কুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। বাসন্তী রং বসনখানি নেশার মতো চোখকে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু শরম, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি।
মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত, আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতীত। যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই, সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে, শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজে। আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি।
আমাদের সর্বশেষ নিবেদনে আছে কুয়ার ধারে কবিতাখানি। পল্লীগ্রামের অলস দিনযাপনের ছবি এই কবিতাটির মধ্যে ধরা পড়েছে।
তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়, পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে, জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের ডাকে।
যখন তুমি শুধালে না, পেলেম বড় লাজ, তোমার মনে থাকার মতন করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি, আমি বসেই থাকি। নমস্কার, আমি মিতা ঘোষ।
আমি মিতা মুখার্জি।